জাহাঙ্গীর কবির গান গা ভাই, এম করিস না ভাই।
এমনি আলো দিছে, মুখে আলো দিছে।
আরে ভিডিও করে না, বাপ
ভিডিও না, ভাব ধরেছে, মুখে আলো দিছে যাতে সুন্দর আছে।
ওর বাপ লইতে লইতে সময় শেষ হয়ে যাবে।
হ্যাঁ একটু
গান মনে করতেছে।
আমরা লগে এই দিয়ে একটু তাল দিও, আমার গলাটা ভাঙ্গা, শুরুটা আমি করতাম।
আসলে ডাক্তার জাহাঙ্গীর কবির অজস্র গান পারে, যার জন্য গানটা মনে
Wait and see, wait and see, please.
তোর গান শুনে কি খবর কি শুনে? জোরে কো, জোরে কো ভাই।
ধীরে ধীরে স্পিডটা আসতে দে।
ওরে ওরে এই সাউন্ড লাগে না পাশাপাশি। খবর এটা
চেয়ারম্যান সাহেব ঘুমায় গেছে নাকি?
আহা আহা,
তোরা সবাই ও হা করে না করে সাথে সুর ধর,
এটাই তো সুর।
ওইটাই তো একটা ভাব।
মামাই যে শুরু হইছে গান।
গান তো শুনি না আগে জীবনে, কোন সুর তুমি। বাবের গান বোঝো না তো।
চেয়ারম্যান সাহেব যে হাত তুলছে। ও
আহা। চেয়ারম্যান সাহেব ওকে কইছে, মানে ওকে ঠিক আছে না, বহুত ভালো হইছে, বহুত ভালো।
বাতাস বাতাস ওদিক দিয়ে গেছে ভাই।
বাতাস ওইদিকে ওইদিকে বাইরে গেছে।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা
তুহিনের একটা নদী ছিল,
নৌকা হেতাই এলাম শেষে, কুল আহা কুল ওহো আহা।